রাসেল একটি বড় দুর্ঘটনার পর শারীরিকভাবে পঙ্গু হয়ে যায়। তার স্ত্রী শায়লা তার দেখভাল, সেবা শুশ্রূষা করে এবং প্রতিনিয়ত তাকে সান্ত্বনা দেয়। রাসেল নিজে হাতে খেতে পারে না, তার পুরো শরীরটাই প্যারালাইজড। তার স্ত্রী তাকে খাইয়ে দেয়, পরিয়ে দেয়, এমনকি বাথরুম, গোসল, চুল আছড়ে দেওয়ার কাজটিও শায়লা একাই করে থাকে। রাসেল অনেক কষ্টে বলার চেষ্টা করে, আমার জন্য তোমার খুব কষ্ট হচ্ছে তাই না শায়লা? শায়লা বলে, এসব কি বলছো, আমার একটুও কষ্ট হচ্ছে না, আমি তোমার সেবা করছি, দেখবে আল্লাহর রহমতে তুমি একদিন আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে, তুমি একেবারে মন ছোট করবে না। এই বলে সে তার স্বামীকে সান্ত্বনা দিতে থাকে। এমন সময় রাসেলের মাও সেখানে এসে হাজির হয়। মা ছেলের মাথায় হাত রেখে বলে, বাবা তুই কোনো চিন্তা করিস না, দেখবি আল্লাহর রহমতে তুই আবার সুস্থ হয়ে উঠবি। এরপর কোনো একদিন শায়লার বিদেশ ফেরত খালাতো ভাই রাসেলদের বাসায় এসে হাজির। শায়লা তার ভাইকে নিয়ে নিজের ঘরে ঢুকে যায়। ব্যাপারটি দূর থেকে লক্ষ্য করে রাসেলের মা। তার মনে বেশ কুডাক দেয়। সে ব্যাপারটি নিয়ে সন্দেহ পোষণ করে। রাসেলের মা আড়ি পেতে শোনার চেষ্টা করে ভিতরে কি নিয়ে আলোচনা হচ্ছে। কিছুক্ষণ শোনার পর তার মা সেখান থেকে চলে যায়। এরপর রাসেলকে গিয়ে বলে, ছি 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 ছি, তোর এই অবস্থা, আর তোর স্ত্রী একটা পরপুরুষের সাথে তোদেরই ঘরে বসে আড্ডা দিচ্ছে, ছি, এও আমাকে দেখতে হলো। অসুস্থ রাসেল কিছুই বলতে পারে না। সে ভিতরে ভিতরে গুমড়ে কেঁদে ওঠে। এর কিছুক্ষণ পর রাসেলের স্ত্রী তার সেই ভাইকে নিয়ে তাদের ঘর থেকে বেরিয়ে আসে। রাসেলের মা বলে, দাঁড়াও বৌমা, একে তোমার ঘরে এতক্ষণ কি জন্য ছিল? আর তোমরা ঘরের দরজা বন্ধ করে রেখেছ? তোমার স্বামী এখানে অসুস্থ হয়ে পড়ে আছে আর তুমি পরপুরুষকে নিয়ে নিজের ঘরে বসে আছো। ছি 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 ছি, এও আমাকে দেখতে হলো, আল্লাহর গজব পড়বে। রাসেলের স্ত্রী কথাগুলো শুনে আকাশ থেকে পড়ল। সে বুঝে উঠতে পারে না তার কি বলা উচিত। আজ তার শাশুড়ি তাকে এসব কি কথা শোনাচ্ছে। সে তার শাশুড়িকে বলে, দাঁড়ান মা, আপনি এসব কি বলছেন? আপনি না জেনে শুনে একটা বাজে মন্তব্য করতে পারেন না।
আপনি জানেন আমাদের এই সংসারটা কিভাবে চলছে? আপনার ছেলে অনেকদিন ধরে অসুস্থ, কিন্তু তারপরেও তার ওষুধপত্র, বাজারঘাট কিভাবে চলছে আপনি একবারও ভেবে দেখেছেন? এই সেই লোক যে আমার খালাতো ভাই, সেই আমাকে আর্থিকভাবে সহায়তা করে, যে কারণে আমি আমার স্বামীর ট্রিটমেন্ট করতে পারছি। আপনি জানেন আমরা ভিতরে কি নিয়ে আলোচনা করছিলাম? আমরা আলোচনা করছিলাম আমার স্বামীকে যাতে একটা বড় ধরনের হসপিটালে নিয়ে চিকিৎসা করাতে পারি, সেই জন্য আমার এই খালাতো ভাই আমার সাথে আলোচনা করছিল। আর আপনি, ছি আম্মা, আপনি এত খারাপ ভাবতে পারলেন? আপনি ভাবছেন আমরা কোনো বাজে কাজ করছিলাম? মোটেই না। আমি যে আমার স্বামীকে একটা বড় হসপিটালে ট্রিটমেন্ট করব সেটা নিয়েই আলোচনা করছিলাম। এই দেখুন, সে কতগুলো টাকা নিয়ে এসেছে আমার জন্য, এগুলো আপনার হাতে দিতে বলল। কথাগুলো শুনে রাসেলের মায়ের মনে অপরাধ বোধ জাগল। সে বুঝতে পারল আসলে চোখের দেখাই সবসময় সত্যি হয় না। সে তার বৌমাকে বলল, মাগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে বুঝতে পারিনি তুমি যে আমার ছেলের জন্য এত চেষ্টা করছো, আমি মোটেই তা বুঝতে পারিনি, অথচ আমি খারাপ ভেবেছিলাম। মারে, তুই আমার নিজের মেয়ের মতো, আমাকে ক্ষমা করে দে। এই বলে রাসেলের মা তার বৌমাকে বুকে টেনে নিল। আসলে আমরা অনেক সময়ই অনেক কিছু দেখে না বুঝেই একটা বিচার বিশ্লেষণ করে ফেলি, যা মোটেই ঠিক নয়। আমাদের উচিত ঘটনার গভীরে দেখা।